আসসালামু আলাইকুম। কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য। আলহামদুলিল্লাহ, প্রতিবারের ন্যায় কিন্তু এবারও আমরা কিন্তু কুরবানির বিভিন্ন সরঞ্জাম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এগুলো কুরবানির পশু জবাইয়ের জন্য বিশেষ করে উপযোগী। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্প্রিং এর ছুরি, চাকু, আর এটা হচ্ছে মাংস কাটা ডাসা। এগুলো কিন্তু আমরা শুধু কুরবানির জন্যই নাই, কুরবানির আগে পরেও কিন্তু এগুলো আমরা বিক্রি করে থাকি। তো এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হচ্ছে যে সারা বাংলাদেশে কিন্তু এই বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন, কিন্তু আপনাদের বারেবার প্রতিবারের ন্যায় আমরা আপনাদের সুবিধার কথা চিন্তা করে কিন্তু আমরা একটা সেফটি কভার আপনাদেরকে উপহার দিচ্ছি। তো আমরা এইটা হচ্ছে এই সেফটি কভারটা একটা হার্ড প্লাস্টিক ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রচুর পরিমাণে শক্ত এবং আপনি যে কোনো জায়গায় খুব সহজে কিন্তু বহন করতে পারবেন। দেখেন আপনি ঈদের নামাজে নিয়ে যাবেন, অনেকেই কুরবানির জন্য আমরা দেখে থাকি যে মাদ্রাসার স্টুডেন্টরা এবং শিক্ষকরা তারা কিন্তু এই ধরনের চাকু, খোলা চাকু কিন্তু একটা কাপড় জড়িয়ে কিন্তু ঈদগার ময়দানে নিয়ে যান। এটা করবেন না ভাই, এটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আপনারা যাদের আছে তারা এই ধরনের একটা সেফটি কভার বানাই নিবেন, অথবা আমাদের কাছ থেকে নিলে এই ধরনের একটা সেফটি কভার কিন্তু আপনি ফ্রি পাবেন। আমরা কিন্তু ছোট বড় সব ধরনের সেফটি কভার দিচ্ছি, যেন এই সরঞ্জামগুলো যেন আপনি কাজ শেষে আবার সেফটি ভাবে রাখতে পারেন এবং এগুলো যে কোনো জায়গায় বহন করে নিয়ে যেতে পারেন সেফটি সহকারে। এখানে দেখেন আমরা কিন্তু প্রত্যেকটাই যারা যারা আমাদের কাছে অর্ডার করছে তারা কিন্তু এই ধরনের একটা সেফটি কভার ফ্রি পাবে। সাথে আমার গায়ে দেখতে পাচ্ছেন যে কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য এই ধরনের একটা টি শার্ট কিন্তু আমরা সবাইকে ফ্রি দেবো ইনশাআল্লাহ। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে মজুত আছে, জাস্ট এই কয়টা আপনাদের একটু স্যাম্পল দেখানোর জন্য আমরা রেখেছি। আমাদের কাছে হিউজ পরিমাণের আমাদের স্টক আছে, কারণ প্রতি বছরই কিন্তু আমরা এগুলো দিয়ে থাকি। আর একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, যারা ভিডিওটা দেখছেন এবং আমার এই কথাটা শুনছেন, আমি আশা করি আপনারা এই কথাটা কাজে লাগাবেন। কারণ হচ্ছে অনেকেই গরু কিনবেন, ছাগল কিনবেন, এখন থেকেই প্রস্তুতি, মানে রোজার পরের থেকে কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু কুরবানি পর্যন্ত। কিন্তু ঠিক সেগুলো করেন, কিন্তু একটা চাকু ছুরি আপনারা কিনবেন কিনবেন ভাবছেন, কিন্তু কুরবানির আগের দিন পর্যন্ত কিনতে পারেন না। কুরবানির আগের দিনও অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই আমার বাড়ি নারায়ণগঞ্জ, সিরাজগঞ্জ, চাপাই, আমার একটা ছুরি দেওয়া যাবে কিনা। দেখেন ভাই, কুরবানির 3 দিন আগেই কুরিয়ার বন্ধ হয়ে যায়। অতএব আপনার এগুলো নিতে হলে কুরবানির মিনিমাম এক সপ্তাহ আগে অর্ডার করতে হবে। আর আপনারা যারা ভাবছেন যে অর্ডার করবেন বা কুরবানি দিবেন বা এই ধরনের সরঞ্জাম আপনাদের প্রয়োজন, আজকেই আপনি এই সরঞ্জামগুলো আপনি অর্ডার করে ফেলেন। এখানে দেখতে পাচ্ছেন যে বড় চাকু রয়েছে, মিডিয়াম চাকু রয়েছে, এখানে ডাসা রয়েছে, চামড়া ছিলা রয়েছে, মাংস কাটা রয়েছে, এখানে হাড্ডি কাটা রয়েছে, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে মজুত করা আছে। তো অতএব এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা খুব দ্রুত সংগ্রহ করে ফেলবেন আশা করি। আর এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ। আর আপনারা যদি এই ধরনের ছুরি, ডাসা, চাকু নিতে চান, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার এনআইডি কার্ডের অথবা আপনার জন্ম সনদের এক কপি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোক আপনার ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আপনার নাম ঠিকানা দিবেন, আমরা জেলা উপজেলা হোম ডেলিভারিতে আপনার এগুলো পাঠিয়ে দেবো। এই হচ্ছে মোটামুটি বিষয়। আর এখানে যে কটা দেখতে পাচ্ছেন সবগুলোই স্প্রিং এর এবং র্যাতের। আপনারা বিশ্বাস রাখেন, কুরবানির জন্য যখন একটা জিনিস আমরা আপনাদেরকে সার্ভিস দিচ্ছি, নিঃসন্দেহে এটা ভালো হবে। অনেকেই বলে থাকেন, গত বছরে যারা আমাদের এই মাল নিছিল অনেকেই বলেছে ভাই 20টা ছাগল গরু জবাই করেছি তাও ধারের কোনো প্রবলেম হয়নি। অনেকে বলেছে ভাই 10টা 15টা ছাগল গরু জবাই করেছি তাও ধারের কোনো সমস্যা হয়নি। আলহামদুলিল্লাহ এবারটাও আপনারা সেই ধরনের প্রোডাক্টই পাচ্ছেন, যাতে করে আপনারা কোনো ভোগান্তিতে না পড়েন, কোনো হ্যাসেলে না পড়েন। অতএব এই ধরনের প্রোডাক্টগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি আরো বিস্তারিত কিছু জানতে চান, এইগুলো পাইকারি বা খুচরা নিতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আল্লাহ হাফেজ।